আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 101টি পদে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ রয়েছে এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, কবে আবেদন শুরু এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো পরিসংখ্যানবিদ। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, এ পদে আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে 9,700 টাকা থেকে 23,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে স্টোর কিপার, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদির ক্ষেত্রে গতি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে 87 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর স্বাস্থ্য সহকারী পদটিতে কিন্তু সবথেকে বেশি লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন 87 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 6 রয়েছে ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে JSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 7 রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 8,500 টাকা থেকে 20,570 টাকা প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ SSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে 15/9/2024 তারিখের ভিতরে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে।
এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিছু কোটা দেওয়া আছে, যারা এই কোটার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে csgai.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু 15/9/2024 তারিখ সকাল 9টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 14/10/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি হিসেবে 1 থেকে 6 নং পদের জন্য 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং 7 নং পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন।
এই বিজ্ঞপ্তিতে কিন্তু গাইবান্ধা জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না।
এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।